সবাইকে অনলাইন ক্লাস পাংশার পক্ষ থেকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব গত 19 সেপ্টেম্বর 24 ইং তারিখে মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। আর আমরা জানি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমে শুরু হবে। আর এই পরিপত্রে যে বিষয় উল্লেখ করা হয়েছে তা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক নির্দেশনা, যা আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে শুরু করা যাক। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, তারিখ 19/9/2024 খ্রিস্টাব্দ। বিষয়: ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে উল্লেখ করা হয়েছে উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি ও নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। এখানে উল্লেখ করা হচ্ছে যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্ন ইতিপূর্বেই আমরা মানবন্টন সহ পেয়ে গেছি, কিন্তু বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিখন কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। অর্থাৎ যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্ন, তার পরিপ্রেক্ষিতে এখানে শ্রেণীকক্ষের শিখন কার্যক্রম এবং সম্ভব হবে না বলে এই মর্মে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে এ বিষয়ে একটা আলোচনা দেখা যাচ্ছে। সে পরিপ্রেক্ষিতে বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। এখানে উল্লেখ করা হয়েছে যে যে সমস্ত প্রতিষ্ঠান যে বার্ষিক পরীক্ষার জন্য যে নমুনা প্রশ্ন এবং সংক্ষিপ্ত যে পাঠ্যসূচি উল্লেখ করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে যেটুকু শ্রেণীকক্ষে পাঠদান করবে তার আলোকেই সেই প্রশ্নপত্র তৈরি করে সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসময়ে সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ করা হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে যে সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী যে পরীক্ষা নেবে তারপরেও যদি সম্পূর্ণ সিলেবাসে সম্পূর্ণ মানে পুরো পরীক্ষা গ্রহণ করা যায় সে বিষয়ে প্রতিষ্ঠান প্রধানগণকে অনুরোধ করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা, এমতো অবস্থায় বর্ণিত বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যা হোক সুপ্রিয় শিক্ষার্থীরা, তো এই ছিল মাউশি কর্তৃক ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সর্বশেষ নোটিশ যা মাউশি থেকে দেওয়া হয়েছে। এই নোটিশের মূল বিষয় ছিল যে এনসিটিবি কর্তৃক যে সিলেবাস ইতিপূর্বে দেওয়া হয়েছে তা ভালোভাবে পড়তে হবে, তবে বিশেষে কোনো কারণে পুরো সিলেবাস সম্পন্ন করা না হয় তবে সে অংশ সুষ্ঠু সম্পন্ন হয়েছে, তবে তার আলোকেই প্রশ্নপত্র তৈরি করতে হবে এবং এ বিষয়ে যদি পুরো সিলেবাস সম্পন্ন করার জন্য প্রতিষ্ঠান প্রধানদেরকেও অনুরোধ করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীরা, এই ছিল প্রদত্ত বার্ষিক পরীক্ষা সম্পর্কে বিশেষ আপডেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ খবর সবার আগে নিয়মিত পাইতে অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।